নমস্কার, Chhaya Boudi Ranna তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো মাখানার ক্ষীর। তো আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথম থাকতে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলো আমি কি কি লাগবে বলে দেবো। মাখানা ক্ষীরের জন্য এরকম মাখানা নিয়ে নিচ্ছি, দুধ, খেজুর গুড়, এলাচি, কিচমিচ, কাজু বাদাম, ঘি, নুন, পাউডার দুধ। কড়াটা গরম হয়ে গেছে। মাখানাটা আমি হালকা শুকনো কড়াই ভেজে নেব। মাখানাটা ভাজা হয়ে গেছে, এইরকমই ভাজা হবে। এবার আমি নামিয়ে নেব। ক্ষীরের জন্য আমি দুধটা বোস করে দিলাম। দুধটাকে আমি কিছুক্ষণের জন্য গাঢ় করে নেব। দুধটা ফুটে গেছে, এলাচিগুলো দিয়ে দেবো। দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে। আমি এবার কিশমিশ আর কাজু বাদামগুলো দিয়ে দেবো। কাজু বাদামগুলো আমি ভাজাই দিলাম। গরম জল নিয়ে আমি পাউডার দুধটা গুলিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যেই দুধটা দিয়ে দেবো। খেজুর গুড়টা দিয়ে দিলাম। অল্প আমি একটু নুন দিলাম টেস্ট আসার জন্যে। মাখানাগুলো দিয়ে দেবো। ক্ষীরটা হয়ে গেছে। নামানোর আগে আমি এক চামচ ঘি দেবো। ক্ষীরটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
মাখানার ক্ষীরটা হয়ে গেছে, যেরকম আমি বানিয়ে তোমাদের দেখালাম। তো বানিয়ে দেখো কেমন লাগে, কমেন্টে জানাও, লাইক শেয়ার করো। যারা চ্যানেলটিকে এখনো অবধি বন্ধুরা সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো।